নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু এমন একজন ভারতীয় নারীকে নিয়ে যিনি ছোটবেলা থেকেই সমাজের অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে ডাকাত দলে যোগদান করেছিলেন এবং সমগ্র ভারতবর্ষে যিনি পরবর্তীকালে ডাকাত ফুলনদেবী বা দস্যু ফুলনদেবী নামে পরিচিতি লাভ করেছিলেন। শুরু করা যাক সেই ফুলনদেবীকে নিয়ে আজকের আলোচনা। দস্যুরানী ফুলনদেবী 1963 সালের 10ই আগস্ট তৎকালীন উত্তরপ্রদেশ রাজ্যের জালন জেলার অন্তর্গত ঘুরাকা পুরুয়া নামক এক গ্রামে এক মাল্লা সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছিলেন। মাল্লা সম্প্রদায়ের প্রধান পেশা ছিল নৌকা চালানো, অর্থাৎ এক কথায় মাঝি। ফুলনের পিতার 1 একর জমি জুড়ে নিমের বাগান ছিল এবং তার ইচ্ছা ছিল যে এই মূল্যবান গাছ বিক্রি করে ফুলন এবং তার বোনের বিয়ের সময় তিনি যৌতুক দিবেন। কিন্তু ফুলনের যখন মাত্র 11 বছর বয়স তখন তার ঠাকুরদার মৃত্যু হয় এবং সেই সাথে সাথেই ফুলনের জেঠামশাই অর্থাৎ ফুলনের বাবার বড় ভাই ছলনা করে পিতার সমস্ত সম্পত্তি নিজের নামে ঘোষণা করে এবং তার জেঠা মায়াদিন নামক এক পুত্রের জন্ম দিয়েছিলেন। মায়াদিন বাগানের গাছগুলি কেটে বিক্রি করতে শুরু করে। ফুলন এর বিরোধিতা করে। ফুলনের এই প্রতিবাদ মায়াদিনের সহ্য হল না, কিন্তু তিনি ফুলনের কোনো ক্ষতি করতেও পারলেন না, যদিও অনেকবারই ক্ষতি করার চেষ্টা করেছিলেন। অবশেষে রাগের এবং হিংসার বশবর্তী হয়ে মায়াদিন পুত্তিলাল নামক এক ব্যক্তির সাথে ফুলনের বিবাহের আয়োজন করেন। পুত্তিলালের বয়স ছিল তখন 30 বছর, অন্যদিকে ফুলনের বয়স ছিল মাত্র 11 বছর। পরবর্তীকালে ফুলন নিজের আত্মজীবনীতে লিখেছিলেন যে পুত্তিলাল ছিলেন একজন অসৎ চরিত্রের লোক। ফুলনের সঙ্গে তার স্বামী বলপূর্বক যৌন সম্পর্ক স্থাপন ও শারীরিক অত্যাচার করত। এই অত্যাচার সহ্য করতে না পেরে ফুলন নিজের পিতার গৃহে ফিরে যান, যদিও পরিবারের সদস্যরা তাকে বুঝিয়ে সুঝিয়ে আবার স্বামীর গৃহেই পাঠিয়ে দেন। অবশেষে তার স্বামীর কার্যকলাপের প্রতিবাদ জানিয়ে ফুলন স্থায়ীভাবে নিজের পিতার বাড়িতে ফিরে আসেন। গ্রামে ফিরে এসেই ফুলন তার জেঠতুতো দাদা মায়াদিনের বিরুদ্ধে পৈতৃক সম্পত্তি জোরপূর্বক অবৈধভাবে দখল করার অভিযোগে থানায় ডায়েরি করেন, কিন্তু আদালতে এর বিচার হলে ফুলন আইনি লড়াইয়ে পরাজিত হন। এরপর 1979 সালে মায়াদিন চুরির অভিযোগে ফুলনকে গ্রেপ্তার করান। ফুলনের 3 দিনের কারাবাস হয়। কারাবাসে তিনি আবার আইন রক্ষকের হাতেই ধর্ষণের শিকার হন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তাকে পরিবার এবং গ্রাম থেকে বহিষ্কার করা হয়। এরপর জানব ডাকাত রূপে ফুলন কখন আত্মপ্রকাশ করলেন, অর্থাৎ ফুলনদেবী কখন ডাকাত দলে যোগ দিতে বাধ্য হয়েছিলেন। ফুলনের ডাকাত হওয়ার প্রসঙ্গে একটি দ্বিমত রয়েছে।
একটি মতে বলা হয় যে ডাকাত দলের সদস্যরা ফুলন দেবীকে অপহরণ করে নিয়ে গিয়েছিল। অন্য মতে তিনি স্বেচ্ছায় ডাকাতের দলে যোগদান করেছিলেন। সেই ডাকাতের দলনেতা গুর্জর সম্প্রদায়ের লোক ছিলেন এবং দলনেতা ছিলেন বাবু গুজ্জর। বাবু গুর্জর ছিলেন একজন নিষ্ঠুর এবং কামুক স্বভাবের লোক। বাবু গুর্জরের কামুক দৃষ্টি পড়েছিল ফুলনের উপর, কিন্তু ওই দলেরই দ্বিতীয় দলনেতা বিক্রমের জন্য ফুলন বাবু গুর্জরের কামনার শিকার হওয়া থেকে রক্ষা পেয়েছিলেন। ঘটনাটা ঘটেছিল একদিন রাত্রিবেলা দলনেতা বাবু গুর্জর ফুলনকে ধর্ষণ করার চেষ্টা করেন। এর প্রতিবাদ জানিয়ে বিক্রম মাল্লা বাবু গুর্জরকে হত্যা করে এবং নিজের ওই দলের নেতা হন। ফুলন তার সম্মান রক্ষাকারী বিক্রম মাল্লার প্রতি প্রেম অনুভব করেন। অবশেষে বিক্রম তাকে বিবাহ করে পত্নীর মর্যাদা দেন। ডাকাত দলটি ফুলনের প্রথম স্বামী পুত্তিলালের বসবাসকৃত গ্রামে লুণ্ঠন করে। ফুলন পুত্তিলালকে টেনে নিয়ে এসে জনসমক্ষে শাস্তি দেন এবং খচ্চরের পিঠে উল্টো করে বসিয়ে নির্জন স্থানে নিয়ে গিয়ে বন্দুক দিয়ে প্রহার করেন। তিনি প্রায় মৃতপ্রায় অবস্থায় পুত্তিলালকে ফেলে চলে যান। যাওয়ার সময় কম বয়সের বালিকা মেয়ে বিবাহ করা এবং পুরুষদের জন্য সাবধানবাণী স্বরূপ একটি পত্র রেখে গিয়েছিলেন। ফুলনদেবী নিজ স্বামী বিক্রম মালার কাছ থেকে বন্দুক চালানোর প্রশিক্ষণ নিয়েছিলেন এবং উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশে বসবাসকারী উচ্চবর্ণের লোকেদের গ্রামে লুণ্ঠন, ভূস্বামীদের অপহরণ, রেল ডাকাতি ইত্যাদি বিভিন্ন অভিযান চালিয়েছিলেন। প্রত্যেকবার অপরাধ করার পর ফুলনদেবী দুর্গাদেবীর মন্দির দর্শন করতেন এবং তার প্রাণ রক্ষার জন্য দেবীকে ধন্যবাদ জ্ঞাপন করতেন। চম্বল উপত্যকা ছিল এ ডাকাত দলের আত্মগোপনের প্রধান স্থল। এরপর জানব বেহমায় হত্যাকাণ্ড কী। ঠাকুর সম্প্রদায়ের শ্রীরাম নামক এক ব্যক্তি ছিলেন বিক্রম মাল্লার অপরাধ জগতের গুরু। শ্রীরাম ও তার ভাতৃ লালারাম কারারুদ্ধ থাকার সময় বিক্রম তাদের জামিনের জন্য ৮০,০০০ টাকা জমা করেছিলেন। শ্রীরাম মুক্তি পাওয়ার পর বিক্রম তাকে দলের নেতৃত্ব বহন করার জন্য আহ্বান জানায়, কিন্তু এই কথায় দলের মাল্লা সম্প্রদায়ের সদস্যরা সম্মত ছিল না। ফলস্বরূপ দল দুই ভাগে বিভক্ত হয়। ঠাকুর সম্প্রদায়ের সদস্যরা শ্রীরাম ও মাল্লা সম্প্রদায়ের সদস্যরা বিক্রমের প্রতি অনুগামী ছিল। শ্রীরাম ছিল নিষ্ঠুর প্রকৃতির ব্যক্তি। শ্রীরাম বিক্রমকে হত্যা করার সুযোগ সন্ধানে ছিল। একবার এক বিবাহ অনুষ্ঠানে বিক্রম নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়ার সময় অপরিচিত ব্যক্তি বিক্রমকে গুলি মারে। আহত হয় বিক্রম, কিন্তু কিছুদিনের মধ্যেই বিক্রম সুস্থ হয়ে ওঠে। এর কিছুদিন পর শ্রীরাম বিক্রমকে হত্যা করে এবং ফুলনকে অপহরণ করে নিয়ে যায়। শ্রীরাম ফুলনকে উলঙ্গ অবস্থায় এক গ্রামে নিয়ে যায় এবং সেখানে গিয়ে ঘোষণা করে যে ফুলনদেবী বিক্রমকে হত্যা করেছে।
ফুলনকে শাস্তি দেওয়ার জন্য গ্রামবাসীদের আদেশ করে। শাস্তিস্বরূপ প্রথমে শ্রীরাম ফুলনকে ধর্ষণ করে, তারপর এক এক করে বহু ঠাকুর সম্প্রদায়ের লোকেরা ফুলনের উপর যৌন ও শারীরিক নির্যাতন চালায়। শ্রীরাম তাকে অনেকবার মাল্লা বেশ্যা নামে গালাগালিও করেন। 3 সপ্তাহের বেশি সময় ধরে, আনুমানিক 23 দিন ধরে তারা ফুলনকে ধর্ষণ করেছিল। এরপর 23 দিন পর ফুলন নিজেকে ঠাকুর সম্প্রদায়ের গ্রাম বেহমায়ে আবার আবিষ্কার করে। অবশেষে এক ব্রাহ্মণ ব্যক্তির সাহায্যে ফুলন গরুর গাড়ি করে বেহমায় থেকে পলায়ন করেন। এরপর নির্যাতিত ফুলনের দুঃখের কাহিনী শুনে বাবা মুস্তাকিন নামক এক ডাকাতের নেতা তাকে নতুন একটি ডাকাতের দল করতে সাহায্য করেন। মানসিং ছিল তার দলের দ্বিতীয় নেতা। প্রতিশোধ নেওয়ার জন্য ফুলন রাম ভাতৃদ্বয়ের সন্ধান আরম্ভ করেন। অবশেষে সন্ধান হয় যে শ্রীরাম বেহমায় গ্রামে আশ্রয় নিয়েছে। ফুলনকে নির্যাতন করার 17 মাস পর 1981 সালের 14 ফেব্রুয়ারি ফুলন রাম ভাতৃদ্বয়কে হত্যা করার জন্য বেহমায় গ্রামে প্রবেশ করেন। সেই সময় বেহমায় গ্রামবাসীরা এক বিবাহে ব্যস্ত ছিল। ফুলন এবং তার দলের সদস্যরা সম্পূর্ণ গ্রাম খুঁজেও ভাতৃদ্বয়ের সন্ধান পায় না। ফুলন রাম ভাতৃদ্বয়কে তার নিকট অর্পণ করার জন্য গ্রামবাসীগণকে আদেশ করেন। ফুলনের মতে গ্রামবাসীরা ওই দুই ভাইকে গোপনে রেখেছিল, কিন্তু গ্রামবাসীরা এই কথা অস্বীকার করেন। ডাকাতের দল ক্রোধে গ্রামের যুবককে গুলি করে। এর ফলে 22 জন গ্রামবাসী নিহত হয়। অবশ্য এর বেশিরভাগ ব্যক্তি ধর্ষণের সাথে জড়িত ছিল না। পরে ফুলনদেবী দাবি করেন যে তিনি নিজ হাতে কাউকে গুলি করেননি। এটি হচ্ছে কুখ্যাত বেহমায় হত্যাকাণ্ড বা বেহমা হত্যাকাণ্ড। বেহমায় হত্যাকাণ্ডের পর চারিদিকে সমালোচনা ঝড় ওঠে। এর ফলে তৎকালীন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ভিপি সিংকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। এরপর জানব ফুলনদেবীর আত্মসমর্পণ নিয়ে কিছু কথা। বেহমায় হত্যাকাণ্ড সমগ্র ভারতবর্ষকে কম্পিত করে দিয়েছিল। পুলিশ ফুলনকে গ্রেপ্তার করতে না পেরে তারপর মানসিক চাপ দেওয়া শুরু করে। পুলিশ তার পিতামাতাকে প্রথমে গ্রেপ্তার করে। এরপর পুলিশ হামলায় তার দলের বহু সংখ্যক সদস্যের মৃত্যু হয়। ফুলনদেবী আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেন। আত্মসমর্পণ করার পূর্বে ফুলন ভারত সরকারের নিকট কয়েকটি শর্ত রেখেছিল। সেই শর্তগুলি হল, ফুলন এবং তার দলের সমস্ত সদস্যরা শুধুমাত্র মধ্যপ্রদেশেই আত্মসমর্পণ করবেন, বিচারের জন্য তাদেরকে উত্তরপ্রদেশে নিয়ে যাওয়া যাবে না। এছাড়াও তার দলের কোনো সদস্যের যেন ফাঁসি না দেওয়া হয় এবং 8 বছরের বেশি কারাদণ্ড দেওয়া চলবে না। এছাড়াও মায়াদিন যে সমস্ত জমি অবৈধভাবে দখল করে রেখেছিল সেই সমস্ত জমি ফুলনের পিতাকে ফেরত দিতে হবে।
ফুলনের বাবা মাকে মধ্যপ্রদেশে থাকার ব্যবস্থা করতে হবে এবং সরকার যেন ফুলনের ভাইকে চাকরি দেওয়ার নিশ্চয়তা প্রদান করে। সরকার তার দেওয়া সবকটি শর্তই মেনে নিয়েছিল। এরপর বেহমাই হত্যাকাণ্ডের প্রায় 2 বছর পর 1983 সালের ফেব্রুয়ারি মাসে প্রায় 10,000 দর্শকের উপস্থিতিতে এবং 300 জন পুলিশকর্মীর সামনে ফুলনদেবী আত্মসমর্পণ করেন। সেই সময় ফুলন পরিধান করেছিলেন একটি খাঁকি পোশাক, শরীরে ছিল একটি লাল রঙের চাদর, মাথায় ছিল একটি লাল কাপড়, যা বেহমাই গ্রামে চালানো যৌন অত্যাচার ও নির্যাতনের পর প্রতিশোধের প্রতীকরূপে তিনি মাথায় বেঁধেছিলেন। কাঁধে ছিল একটি বন্দুক। হাত জোড় করে তিনি জনসাধারণকে নমস্কার জানান। দেবী দুর্গা ও মহাত্মা গান্ধীর ছবির সম্মুখে তিনি তার বন্দুকটি রেখে আত্মসমর্পণ করেন। সরকার ফুলনের সঙ্গে করা শর্ত মেনে নিলেও একটি শর্ত ভঙ্গ করেছিল। বিনা বিচারে তাকে 11 বছর কারাবাসে থাকতে হয়েছিল। অবশেষে 1994 সালে তিনি কারাগার থেকে মুক্তি পান। সর্বশেষে ফুলন দেবীর রাজনৈতিক জীবন নিয়ে কয়েকটি কথা জেনে নিই। ফুলন দেবীর রাজনৈতিক জগতের গুরু ছিলেন সমাজবাদী পার্টির নেতা মুলায়ম সিং যাদব। উত্তরপ্রদেশের মির্জাপুরের সংসদীয় অঞ্চলে অধিকাংশই ঠাকুর সম্প্রদায়ের ভোটার ছিল। যদিও নিম্নবর্ণের মাল্লা ও জুলাহা সম্প্রদায়ের সম্মিলিত সংখ্যার বিপরীতে তাদের সংখ্যা ছিল অনেকটাই কম। স্বাভাবিকভাবেই এই আসনটি দখল করার জন্য 1996 সালে সমাজবাদী পার্টি ফুলন দেবীকে মির্জাপুর আসনের জন্য টিকিট প্রদান করে। ভারতীয় জনতা পার্টি ও বেহমাই হত্যাকাণ্ডে নিহত হওয়া ঠাকুর পত্নীদের ঘোর বিরোধিতা সত্ত্বেও তিনি নির্বাচনে বিজয়ী হন। এরপর 1998 সালের মধ্যবর্তী নির্বাচনে ফুলন পরাজিত হলেও আবার 1999 সালে মির্জাপুর লোকসভার সামনে তিনি নির্বাচনে পুনরায় ওই আসনটি দখল করতে সম্মত হন। এরপর ফুলনদেবীর হত্যাকাণ্ড নিয়ে একটু জানা যাক। 2001 সালের 25শে জুলাই নতুন দিল্লিতে ফুলনদেবীকে হত্যা করা হয়েছিল। এই সময় তার দেহরক্ষীও আহত হন। সেই সময় তিনি সংসদ থেকে বের হয়ে আসছিলেন। হত্যাকারীরা তাকে গুলি করে অটোরিকশায় উঠে পালিয়ে যায়। হত্যাকারীরা ছিল শের সিং রানা, ধীরাজ রানা ও রাজবীর। শের সিং রানা দেরাদুনে আত্মসমর্পণ করেন। হত্যাকারীরা প্রকাশ করে যে বেহমাই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য এই হত্যা করা হয়েছিল। 1994 সালে ফুলন দেবীর জীবন নিয়ে ব্যান্ডিট কুইন নামে একটি সিনেমাও তৈরি হয়েছিল। এছাড়াও অসমে একটি ভ্রাম্যমাণ থিয়েটার অপ্সরা থিয়েটার দস্যুরানী ফুলন দেবীকে নিয়ে একটি নাটক মঞ্চস্থ করেছিল। কোনো তারকা অভিনেতা ছাড়াই এই নাটকটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল। তাই নমস্কার বন্ধুরা, ফুলন দেবীর জীবন নিয়ে আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট দেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।